হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওটিতে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু এজেন্ট বলতেছে যে তোমরা যাও, এক বছর পরে তোমাদেরকে সিঙ্গাপুরে স্কেল করাইবে। তো এইরকম একটা প্রতারণা চলতেছে বাংলাদেশের মধ্যে এখন। তো এটা নিয়ে আজকের এই ভিডিওটিতে কিছু কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান, আপনারা জানেন সিঙ্গাপুরে আসার মাধ্যম হচ্ছে আপনার দুইটা। নাম্বার ওয়ান হচ্ছে স্কেল, নাম্বার হচ্ছে আনস্কেল। তো এখানে এস পাস আছে, আরও অনেকগুলো সিস্টেম আছে। তো ওইগুলা হচ্ছে আর কি যেগুলো ইম্পর্টেন্ট যেই কয়েকটা, এই কয়েকটা কথা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আমরা বিশেষ করে এই দুইটা সিস্টেমে বেশি আসি, স্কেল আর আনস্কেল। তো আনস্কেলে আসার ক্ষেত্রে আমাদেরকে এজেন্টে বলে তোমরা যাও সিঙ্গাপুরে, যাওয়ার পরে এক বছর পরে কোম্পানি পারমিশন দেবে, তোমরা স্কেল করতে পারবা। তো এখানে আসার পরে দেখা যাইতেছে কোম্পানি আপনাকে কম কোনো পারমিশন দিতেছে না, বা এজেন্ট আপনাকে সম্পূর্ণ মিথ্যা কথা বলে আনতেছে। আমার কোম্পানিতে অনেক লোক আসছে, এই যে কালকে আগের দিন, কালকের দিন আগের দিন টাঙ্গাইল থেকে দুইটা ছেলে আসছে, এগারো লক্ষ কত টাকা দিয়ে আসছে, বলছে দেন এক বছর পরে কোম্পানি পারমিশন দিবে। কিন্তু আমি যে কোম্পানিতে আছি, আমার সাথেই কাজ করে, আমি দুই বছর এই কোম্পানির মধ্যে থাকলাম, দুই বছরের মধ্যে একটা ছেলেকে স্কেলের অনুমতি দেয় নাই কোম্পানি, বা এরকম কোনো রুলসই নাই। রুলস আছে বা কোম্পানি দেয় নাই আর কি। কোম্পানি তাকে মিথ্যা কথা বইলা, সরি এজেন্টে তাকে মিথ্যা কথা বইলা তারে পাঠাইছে। তো এইরকম বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা এজেন্টে এখন এই কথাটাই বইলা পাঠায় যে এক বছর পরে স্কেল করার সুযোগ দিবে। এখানে আসার পরে দেখা যাইতেছে কোনো সুযোগ দিতেছে না, আপনাকে মিথ্যা কথা বলতেছে। তো আপনি যে এত এত টাকা খরচ করে আসলেন, দশ লক্ষ বারো লক্ষ টাকা খরচ করে স্কেল করার সুযোগ যদি না দেয়, তাহলে আপনি টাকাগুলা কেমনে তুলবেন? আপনি একটু চিন্তা করে দেখেন। কারণ আপনারা জানেন সিঙ্গাপুরে আনস্কেলে আসলে আপনি ষোলো ডলার থেকে আঠারো ডলার বেসিক, আর বেশি না। তো ষোলো ডলার থেকে আঠারো ডলার বেসিক আপনি কয় টাকা খাইতে পারবেন, খাইবেন কয় টাকা, পাঠাইবেন কয় টাকা, সেভ করবেন কয় টাকা, এটা আপনারা একটু হিসাব করে দেখেন। তো এরকম দালালের কোনো খপ্পরে পড়েন না, দালালের চক্রান্তে পড়েন না। আপনারা যাচাই করেন, বাছাই করেন। যাচাই বাছাই করার পরে যদি দেখেন না হান্ড্রেড পার্সেন্ট সত্য আপনাকে কোম্পানি পারমিশন দেয়, তাহলে আইসেন। যদি কোনো দালালে বলে যে কোম্পানি পারমিশন দিবে, তোমাকে এক বছর পর অনুমতি দিবে, পারমিশন দিবে, লেটার দিবে, তখন আপনি দালালকে বলবেন যে ওই কোম্পানির কিছু স্টুডেন্টের নাম্বার দিও, বা ওই কোম্পানির যে ম্যানেজার আছে বা যারা আছে দায়িত্বশীল সুপারভাইজার, ওদের নাম্বার দিও। ওদের নাম্বার নিয়ে আপনি সরাসরি ওনাদের সাথে কথা বলবেন, কথা বলে দেখবেন কোম্পানিকে পারমিশন দেয় কি না। যদি কোম্পানি পারমিশন দেয়, স্টুডেন্টে যদি বলে বা ওয়ার্কার যদি বলে পারমিশন দেয়, তাহলে আপনি আইসেন, না হয় আপনি আইসেন না, কারণ এত এত টাকা খরচ করে।
এত এত টাকা খরচ করে একটা ধরা খায়েন না। কারণ বিদেশে যারা আসে, কোনো বড়লোক কোনো ফ্যামিলির সন্তান বিদেশে আসে না, আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারাই আর কি বিদেশে আসে। তো এই জন্য একটা লাইফের শুরুতে যদি একটা দরা খায়ালেন, এই দশ বিশ লক্ষ টাকার, সরি দশ বারো লক্ষ টাকার একটা দরা যদি খান, এই আপনার এই ফাড়াটা কাটতে আর কি আপনার অনেক সময় লাগবে। এই জন্য আপনার এই অল্প বয়সেই কোনো রিস্ক রিস্ক না নিলে না নিলে লাইফে কিছু করা যায় না, এই কথা সত্য। কিন্তু আপনি রিস্কটা নেবেন, আপনার একটু যায় না বুঝায় না বুঝে আপনি কোনো রিস্ক নিয়েন না। তো বন্ধুরা, আমি আসলে কথাটি বলার একটাই উদ্দেশ্য হচ্ছে, আমার ভিডিও আপনারা যারা দেখেন, আমি যদি আপনাদেরকে কোনো পরামর্শ না দিতে পারি, যদি আপনাদেরকে এই কথাগুলো না বলতে পারি, তাহলে তো আপনারা আমার ভিডিও দেখে কোনো লাভ নাই। কারণ আপনারা টাকা খরচ করে, এমবি খরচ করে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। ভিডিওতে থেকে যদি কোনো কিছু না জানতে পারেন, তাহলে এই শুধু শুধু আমার বক বক শুনে আপনাদের লাভ কি? এই জন্য এই কথাটা বললাম। অনেক এজেন্টে হয়তো আমাকে কল দিয়ে বা একজনে দিচ্ছেও, মানে এরকম কথা আমি কেন বলি বা এজেন্টের নামে মিথ্যা কথা বলি। আমি তো কোনো এজেন্টের নামে মিথ্যা কথা বলতেছি না, কোনো এজেন্টের নামে অপবাদ দিতেছি না, বা কোনো এজেন্টের সুনামও আমি বলতেছি না। যে কথাটা সত্য আমি এই কথাটা বললাম আর কি আপনাদের সুবিধার্থে। কারণ যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন দেখে আমার ভিডিও দেখেন, এর জন্য আমি বলি। তো আপনারা যারাই আসবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট যাচাই করবেন, বাছাই করবেন। যদি কোম্পানি পারমিশন দেয় তাহলে আসেন, যদি পারমিশন না দেয় তাহলে আসার দরকার নাই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পারছেন। তো এরপরেও যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইমে সংশোধন করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেক্সট নতুন ভিডিও পেতে। খোদা হাফেজ।